না, কারণ যার নেতৃত্বে আজকে এই মিটিংটা হচ্ছে সেই সভাপতি হোক, আপনারা কি বলেন? আচ্ছা, এই আওয়াজ তুললে হবে, একটু জোরে বলতে হবে। আচ্ছা, হেরোইনের বিরুদ্ধে কার লড়াইয়ে কারা আছে একটু হাত তুলুন তো দেখি। আচ্ছা, এই আওয়াজটা হলে তো রাস্তার উপরে যাবেন, একটু জোরে বলতে হবে। ধন্যবাদ সকলকে। এটা হচ্ছে ক্যানিং পূর্ব, ক্যানিং দু নম্বর ব্লক। মানে খাবি কিরে পারবি ঝাঁঝে মরে যাবি। তা আজকের মাখানতলার মাঠে এসে অন্তত যারা আসবে তারা দেখলে অন্তত বুঝতে পারবে। আমি দেখলাম দুটো একটা দালাল মিডিয়া বাইরে থেকে ঘুরছে, আমি বুঝে গেছিলাম খবরটা খারাপ। মানে মাঠটা যদি কোনো মতে দুটো চেয়ার খালি থাকতো, এই দালাল মিডিয়াগুলো ছবি তোলার জন্য থাকতো, কিন্তু দুটো একটা দালাল মিডিয়া চলে যাচ্ছে। আমি ভাবলাম যে মাঠটা কানায় কানায় ভরে গেছে। আমি প্রথমে নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসকে কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ, আপনাদের অভিনন্দন জানাচ্ছি। দেখুন, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আপনারা যাকে বিধায়ক করেছেন, আপনারা যাকে নির্বাচিত করেছেন আমার ছোট ভাই পরেশরাম দাস, আমি তার জন্য সবাই মিলে একটা করতালি দেওয়ার জন্য আমি অনুরোধ করব। আমি অনুরোধ করব, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আপনারা যার ডাকে আজকের এই সভায় উপস্থিত হয়েছেন আপনাদের প্রিয় প্রধান অঞ্চলের সভাপতি সালাউদ্দিন সর্দার, আরেকবার করতালি আমি সবার কাছে চাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন দক্ষিণ চব্বিশ, এখন যেহেতু নারায়ণপুরের সভা, এই নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আমি মোক্তার ভাইকে এই সভা পরিচালনা করার জন্য আমি অনুরোধ করছি। কিছুটা জায়গা মাখানতলার দিকে অনেকটা রাস্তা জ্যাম আছে, লোক আসতে পারছে না, কিছু করার নেই, পুলিশ।